হ্যালো সবাইকে, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালের ব্যস্ততার মধ্যেই তোমাদের একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। তো সকালে সব কিছু কাজবাজ আশিপাশি করে স্নান করে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিলাম। খেয়ে এদিকে চলে এসেছি আমার বরের জন্য একটু লেবু জল করার জন্য। সকালবেলাও একটু লেবু জল খায় সবার প্রথমে খালি পেটে, তারপরে ও চা বা কফি যাই খাক খায় কিছু একটা। তো সেই জন্যেই এখানে লেবু জল করে নিয়েছি, কিছুটা হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি। আর একটুখানি এক চামচ না হাফ চামচের মতন একটুখানি মধু দিয়েছি। আর লেবুটা তো আগেই চিপে রেখে দিয়েছিলাম, তো ওকে ওটা দিয়ে আসলাম। এদিকে আমি চা বসিয়েছি, লিকার চা দুজনের জন্য। চাটা হয়ে গেছে, এখানে ছেঁকে নিলাম। চায়ে একটুখানি আদা দিয়েছিলাম আর সামান্য মিষ্টি দিয়েছি। তো এই এটাই দুজনে মিলে এখন খাবো বসে বসে কিছুক্ষণ, তারপরেই রান্নার দিকে চলে আসবো। তো সকালে আজকে টিফিন করেছিলাম ফুলকপি আলুর তরকারি আর একটুখানি রুটি করেছিলাম, ব্যাস আর কিছুই করিনি। তারপরে এখানে বাসনগুলো মেজে রেখে তারপরে গেলাম সব জামা কাপড় নিয়ে ওপরে মেলতে। সকালে স্নান করে সে জামা কাপড়গুলো এখনও মেলা হয়নি, তাই জন্য ওগুলো গিয়ে মেলে দিয়ে আসলাম। এদিকে ওপর থেকে নিচে এসে দেখি আমার শ্বশুরমশাই বাজার নিয়ে চলে এসেছে। তো আজকে রান্না হবে আমাদের ফুলকপির রসা, যেহেতু নিরামিষ চলছিল সেই জন্যই ফুলকপির রসা আর হচ্ছে ধনেপাতা বাটা করব। ধনেপাতা বাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা কে কে খাও আমাদেরকে একটু কমেন্টে জানিও তো। তো এখানে ফুলকপির রসার জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জিরে, দু চামচ মতন নিয়েছি, এখানে কিছুটা লঙ্কা নিয়েছি আর একটু আদা, এটাই পেস্ট করে দেব, আর কোনো মশলা দেব না। তো এখানে ফুলকপিটা আমি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে এখানে ভেজে নিচ্ছি। দেখো হালকা লাল লাল করে, বেশি কড়া করে ভাজছি না, কারণ কড়া করে ভাজলে তিতে লাগে, সেই জন্য ভালো লাগে না, তাই জন্য হালকাই ভেজে নিয়েছি, এখানে নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে সিম, সিম কটাও ভেজে নেব। সিমও ভাপিয়ে নিয়েছি আমি, আমি সিম আলু আর হচ্ছে ফুলকপি একসাথে তিনটে ভাপিয়ে নিয়েছি। তো ভাপিয়ে নিলে পরে না বেশ মানে মজেও যায় আর খেতেও ভালো লাগে। তো এখানে সিমটা আমি ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখে দিয়েছি। এখানে আলুটা মশলার মধ্যে দিয়ে একেবারে কষিয়ে নিয়েছি, যেহেতু আলুটা ভালোই সেদ্ধ হয়ে গেছিলো সেই জন্য আর ভাজিনি। তারপরে এর মধ্যে কিছুটা ফুটন্ত জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে কিছুক্ষণ নাড়তে নাড়তে চাড়তে নাড়তে চাড়তে তারপরে পুরোটা জল দিয়ে দিলাম, কতটা কি লাগবে সেই হিসেবে। তারপরে এখানে জলটা দিয়ে কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেব। তারপরে দিয়ে দেবো ফুলকপিগুলো, ভেজে রাখা ফুলকপিগুলো এরপরে দিয়ে একে একে তারপরে সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে সিম আর আলু তো আগে থেকে অ্যাড করাই ছিল, সিমটা দিয়ে তারপরে আবার একটু নেড়ে চেড়ে নেব। তারপরেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের মেনু, ফুলকপি আর হচ্ছে সিম আলুর ঝোল, ঝোলও বলতে পারো রসাও বলতে পারো, আর হচ্ছে ধনেপাতা বাটা। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।